পাকিস্তানের সঙ্গে আলোচনার দিন শেষ, যে ভাষায় বলবে সেই ভাষায় জবাব পাবে, বক্তা জয়শঙ্কর।
ভোটমুখী জম্মু কাশ্মীরে একের পর এক পাক মদতপুষ্ট জঙ্গি হামলা। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের আসন্ন বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পাকিস্তানের আমন্ত্রণ জানানো হয়েছে। তার আগেই শুক্রবার ইসলামাবাদকে এক হাত নিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সাফ জানিয়ে দিলেন, পাকিস্তানের সঙ্গে ধারাবাহিক আলোচনার দিন শেষ। তার কথায়, আলোচনার পরিবেশ পাকিস্তানই নষ্ট করে দিয়েছে। এবার থেকে পাকিস্তানের প্রতি পদক্ষেপের ওদের ভাষাতেই ওদের জবাব দেওয়া হবে। এদিন দিল্লিতে একটি বই প্রকাশ অনুষ্ঠানে এসেছিলেন বিদেশমন্ত্রী। সেখানে তিনি বলেন, প্রতিবেশী সবসময় সমস্যা হয়ে থাকে। পৃথিবীর যেদিকেই তাকান না কেন সেখানেই পড়শি দেশের সঙ্গে কোনো না কোনো সমস্যা বজায় রয়েছে। কারণ প্রতিবেশীর সঙ্গেই সুসম্পর্ক বজায় রাখা সব থেকে কঠিন, যাদের কোনোদিন বোঝানো সম্ভব হয় না। এই প্রসঙ্গে তিনি বলেন, পাকিস্তানের সঙ্গে শান্তি আলোচনার দিন শেষ হয়ে গিয়েছে। লাগাতার আলোচনার পরিবেশ ওরাই খতম করে দিয়েছে। এখন পাকিস্তান যেরকম পদক্ষেপ করবে ওদের সেই ভাষাতেই জবাব দেবে ভারত। রাষ্ট্রদূত রাজীব সিকরির লেখা একটি ইংরেজি বইয়ের প্রকাশ করে ভাষণ দিচ্ছিলেন প্রাক্তন আমলা জয়শঙ্কর। তার কথায়, আলোচনা শেষ, এখন কাজ হবে। যেমন জম্মু কাশ্মীরে তিনশো সত্তর ধারা বিলুপ্ত হয়ে গিয়েছে। আজকের আলোচনার বিষয় হচ্ছে আমরা পাকিস্তানের সঙ্গে কী ধরনের সম্পর্ক বজায় রাখতে পারি। ওদিক থেকে সদর্থক অথবা নীতি সম্পর্কে পদক্ষেপ করা হয়, আমরাও তার সমানুপাতিক প্রতিক্রিয়া দেব। ভারতের আরেক পড়শি বর্তমানে অশান্ত বাংলাদেশ প্রসঙ্গে বিদেশমন্ত্রী বলেন, আজকের সরকারের সঙ্গে ভারত মিলেমিশে চলবে। বাংলাদেশের স্বাধীনতা প্রাপ্তি থেকে আমাদের সম্পর্কে উত্থান পতন হয়েছে। এখন যে সরকার চলছে তার সঙ্গেও আমরা সুসম্পর্ক বজায় রেখে চলব। কিন্তু আমরা অবশ্যই স্বীকার করি যে সেখানে রাজনৈতিক পরিবর্তন ঘটে গিয়েছে। শুধু তাই নয়, এই পরিবর্তন ভারতের পক্ষে বিঘ্নকারীও হতে পারে। Bureau report, News Vanguard.